এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন islami andolan bangladesh শেরে বাংলা উত্তর শাখার সহসভাপতি জননেতা আলহাজ্ব আলী আকবর ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুকরিয়া আল্লাহ পাকের দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ সবল রেখে তিরিশ রমজান অতিবাহিত করে আজকে ঈদ পুনর্মিলনী বাংলাদেশ শ্রমিক আন্দোলন নেতৃত্বে আদাবর মোহাম্মদপুর শেরেবাংলানগর থানার আজকের ঈদ পুনর্মিলনী ঈদ পুনর্মিলনী উপস্থিত থাকবেন আমাদের গাজী আতাউর রহমান ভাই এবং কি আমাদের উপস্থিত থাক বিভিন্ন শাখা থেকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে শ্রমিক আমরা কারা বুঝতে হবে যে আসলে আমরা যারা প্রত্যেকেই আমরা শ্রমিক, নিজের সংসারে কাজ করি, নিজের কাজকর্ম করি, নিজের সকল কিছুতে আমরা শ্রমিকের সাথে সম্পৃক্ত। কিন্তু শ্রমিকের যে ন্যায্য হিস্যা, এটা আসলে আমরা নিজের অধিকারটা নিজেই বুঝে নিতে পারি না। তাই আজকে আমরা শ্রমিক হিসাবে সবাই আমরা পিছিয়ে পড়ে আছি। আমি আমার শেরেবাংলানগর থানার পক্ষ থেকে আমি আমার কেন্দ্রীয় দায়িত্বশীলদেরকে দাবি জানাচ্ছি, আসলে আমাদের প্রত্যেক শ্রমজীবীর যে কার্যক্রম, যে আমাদের ইউনিট পর্যায়ে পর্যন্ত যে আমাদের যে কার্যক্রম চলছে, আমাদের প্রত্যেকই যেন আমরা আমাদের হিসাবগুলা আমরা বুঝে নিতে পারি, আমাদের সেই হিসাবে তারবিয়ত এবং কি কার্যক্রমগুলা আমাদেরকে দায়িত্বশীল আমাদেরকে বুঝিয়ে দিবেন। তাইলে আমরা প্রত্যেকে প্রত্যেকের অধিকারগুলা আমরা আদায় করে প্রত্যেক জায়গা থেকে নিতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।